কেমন খেলে?
গরমের দিন পেট ঠান্ডা করে আপনাদের দেখালাম। এই তো, এই তো, না কাঁচা নাই, এই দেখ ভালো।
দেখো তো কাঁচা, পুরোই পাকা। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের পাড়ায় শীতলা পূজা আজকে, আগুন ঠাগুন ধরাইতে নাই জানেন, উনান তো ধরাবো না। তাই যাই দেখি একটু বেল গাছতলা বেল পাই নাকি, খুব বেল পড়েছে, ঢপর ঢপর শব্দ পাইছি। এই সকালে তো এখন অবধি কেউ আসেনি, তো দেখি আমি পাই নাকি, ওই বেলের শরবত করব, আমরা সবাই মিলে আনন্দ করে খাবো।
আজকে আমাদের বাড়িতে চাও খাওয়া হয়নি। সকালবেলা তো আমরা প্রত্যেকদিন চা খাই, আজকে তাও খাওয়া হয়নি। দুপুরে পান্তা ভাত খাবো। তো আজকে যাই, কালকে অনেক মানে ঝড় হয়েছিল, বৃষ্টি সেরকম হয়নি। তো কালকে রাতে অনেকগুলো বেল পড়েছে, অনেক রাত হয়ে গেছিলো, তো ওই জন্য আর কুড়াতে আসতে পারিনি। তো এখন যাই দেখি কটা পাই। চলো ঠাকুমা।
দেখি চল, এখন অবধি কেউ আসেনি।
পড়েছিল তো ঠাকুমা। আপনাদের আর একটা জিনিস দেখাই, এদিকে আসুন আপনারা। এই দেখুন, এই যে এইটা হচ্ছে আমাদের মনসা মন্দির। আর এই যে এই বেলগাছটা, এই বেলগাছটারও কিন্তু পুজো করা হয়। এই বেলগাছটার মধ্যে দেখুন আগে প্রচুর বেল ছিল, প্রচুর, মানে আগে পুরো,
আবার বেল হয়েছে, দেখ কড়া এসে গেছে, ওই দেখ প্রচুর।
হ্যাঁ এই দেখুন আবার নতুন নতুন বেলও আসছে। এই গাছটায় পুরো গাছ ভর্তি বেল ছিল, গাছ ভর্তি বেল, একটা পর্যন্ত পাতা ছিল না, শুধু চারিদিকে খালি বেল আর বেল। এখন তো এই বসন্তকালটা গেলে এখন পুরো পাতায় ভর্তি হয়ে গেছে। আরো এখনো অনেক বেল রয়েছে, তাও এখনো এই গাছে খুব খারাপ হলেও 100-র ওপরে বেল রয়েছে, বলো এখনো।
এখনো 100 কেন, তার বেশি হবে, ওদিকে এদিকে প্রায় 200-250 বেল আছে।
হ্যাঁ বহুত বেল পড়ে।
আর বেল একটা কুড়িয়ে যাবো তো দূর, আবার একটা পড়লো, আবার যাবো আবার একটা ধূপ করে পড়লো, খালি বেল পড়তেছে।
হ্যাঁ এক একদিনে খুব খারাপ হলেও 15-20টা পড়ে।
কারণ এই বেল এত সুন্দর, ওর মধ্যে চিনি লাগবে না, একটু হালকা নুন আর জল দেবেন, এক গ্লাস খেয়ে নেবেন, এত ভালো। এই একটা, এই দেখ দেখ, এই একটা কই আরো আছে কই, দে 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 দে, আর আছে নাকি খোঁজ খোঁজ।
এ ঠাকুমা এইখানেও একটা আছে। হ্যাঁ এটা একদম টাটকা ঠাকুমা।
আজ আসে নাই কেউ জানি, দেখ তো আর আছে নাকি।
কালকে ঠাকুমা অনেকগুলো পড়ছে, মরে গেছে নাকি?
হ্যাঁ কারো তো আসতে দেখলাম না রে।
এই যে এই যে ঠাকুমা, এই যে।
পাচ্ছিস? দে দেখ ওদিকে আর আছে, আছে।
না ঠাকুমা ওইদিকে নেই।
এই দেখুন সবে তো তিনখানা পাইলাম, দাঁড়ান দেখি এখনো দেখা বাকি আছে।
ওই দিকটা দেখো ঠাকুমা,
আরে এই দেখ একটা,
কোথায়?
এই যে
এটা তো আমি চোখে দেখি না, চোখের সামনে থাকতে চোখে দেখতে পাচ্ছি না।
দেখি,
এ বাবা ঠাকুমা, এটা পচা আবার, এই দেখুন
এ মা এটা পচা, এটা পচা, এ বাবা ফেলে দে ফেলে দে ফেলে দে।
এটা পচা।
আয় দেখি, আরে এই দেখ, এই একটা, এই দেখ, ওরে বাবা রে।
নাও।
দেখেন বেলের সাইজগুলো, আর রংটা কি, আর গন্ধ কি, ওহ বেলের মতো বেল এইগুলা। যে খেয়েছে না এই বেল, সে 50 টাকা হইলেও নেবে, এত স্বাদ।
ঠাকমা চলো, হয়ে যাবে যা আছে।
দেখি না আর না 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 আর নাই, দেখ তো আর একটু খুঁজে তুই দেখ।
ও ঠাকুমা, ও ঠাকুমা, এই দেখো, এই যে ও ঠাকুমা দেখো, এটা মনে হয় এইমাত্র পড়লো। এই দেখুন, এটার আবার কষ আছে, এইমাত্র মনে হয় এটা পড়লো গাছ থেকে। এগুলো কালকে রাতে পড়েছে।
হ্যাঁ
সাইজ কি বেলের!
হিব্বি বেল,
এটা ভালো আছে ঠাকুমা? বাবা হাতে কষ জড়িয়ে যাচ্ছে। এটা ভালো আছে
হ্যাঁ দেখা যাক।
মনে তো হচ্ছে, ভালোই আছে।
হ্যাঁ ভালোই আছে। আর আছে দেখ তো,
অনেকগুলোই বেল পেয়েছি, আর ওইখানে একটা পড়ে রয়েছে, ওটা আর আনতে যেতে পারলাম না। ওই যে ভিতরে, ওইখানে ওই জঙ্গলের ভেতরে পড়েছে তো, এটা যখন আমার বাবা স্নান করতে যাবে তখন আমার বাবা নিয়ে আসে, তো ওটা আর আনতে পারবো না এখন।
ওই যে দেখা যাচ্ছে, ওই যে বাবা, হ্যাঁ ওই যে বাবা, ওই যে, হ্যাঁ
আর ঘরেও আরো অনেকগুলো বেল রয়েছে, তো এতগুলোর আজকে bel pana করবো না, এগুলো সব রেখে দিই। আমরা প্রত্যেকদিন কিন্তু bel pana খাই একটু একটু করে।
চল তাহলে। আসেন আসেন, দেখুন দেখুন একটা জিনিস দেখুন, কত বেল দেখেছেন? হ্যাঁ এই বেলের আজকে আমরা bel pana করব। কেন বলুন তো, আজকে আমাদের পাড়ায় শীতলা পুজো তো, আমরা এখনো কেউ কিছু খাইনি, তো এই বেলের শরবত আমরা সবাই খাবো করে। আর বেলের শরবত তো সবাই পারে, তা আমি কিভাবে করি তাও একটু দেখুন না আপনারা। এই দেখুন, এইগুলো আমার ঘরে আগের বেল। কেন বলুন তো, অনেকেই কুড়ায়, আমরাও কুড়াই খাই, অনেক বেল খাই, অনেক বেল কুড়াই। আর এই যে আজকে 6টা বেল পেয়েছি।
দেখুন এত মিষ্টি হয় এই বেলগুলো, এত পাকা আর এত মিষ্টি, ধারণার বাইরে।
এবার তাহলে আমি একটা ফাটিয়ে দেখি। হ্যাঁ, এই তো, এই তো, এই বাপরে বাপরে,
এটা কাঁচা আছে নাকি ঠাকুমা? সবুজ দেখতে কিন্তু এটা, দেখো তো কাঁচা, পুরোই পাকা।
না কাঁচা নাই, এই দেখ ভালো।
হ্যাঁ,
হ্যাঁ ভালো বেল নে।
আমরা আজকে তিনটে বেলের bel pana করব, যেহেতু
হ্যাঁ লোক পাঁচজন বলুন, আর পাশের বাড়ি একটু দেবো। এই তো,
বাকিগুলো থাক ঠাকুমা।
হ্যাঁ দেখছি বেলগুলোকে।
এইটা দারুণ বেল ঠাকুমা। ঠাকুমা চামচটা দাও তো ঠাকুমা।
হ্যাঁ নে চামচটা নে,
বেলের খোসাগুলো তুমি খাবা ঠাকুমা? না এর ভেতর দিয়ে দেবো।
দে খাই, দে দে খাই, দে একটু খাইয়ে দেখি।
দারুণ মিষ্টি, খেয়ে দেখো
হিব্বি বেল
ঠাকুমা। একটু ঠান্ডা জল দাও তো ঠাকুমা।
দাও তো এটা।
কেন এখানে রয়েছে
হুম
এই যে খোসাগুলো না, এইগুলো আমরা খুব একটা বেলপানাতে দিই না, এগুলো আমি আর আমার ঠাকুমা মিলে খাই। কয়েকটা রেখে দিই বলো ঠাকুমা।
হুম কয়টা রেখে দেখাবে।
এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে আগে একটু বেলটা গুলাই।
জানেন এই গাছ 80-90 হবে এই গাছের বয়স। আর এই গাছটার পাতা কি এই যে ফল বেলটা পূজা দেওয়া যাবে না, তো গাছ পুজো হয়। এ বহু দিনের গাছ, আপনি ভাবতে পারবেন না। আর অডাল তো হবে, অধরন তো ফল হবে, এ ভগবানের ইচ্ছা এটা। আর এত সুন্দর বেল যে পৃথিবীতে মনে হয় নেই। আপনারা না খাইলে আপনারা ভাষায় বুঝতে পারবেন না, এত ভালো।
এই বেল গাছটার পুজো হচ্ছে আজকে প্রায় 25-30 বছর হয়ে গেল। আমারও জন্মের আগে এই বেল গাছটা, তো হ্যাঁ, কিন্তু পুজো তো অতদিন ধরে হয় না।
তারও বেশি না, ওরা কত সালে আইসে জন্য, 80 সালে না কত সালে।
হ্যাঁ হ্যাঁ, তো ওরকমই পুজো হয়, ওরকম তাও এদিকে 20 ওদিকে 20, 40 বছরের কাছাকাছি প্রায় পুজো হচ্ছে বেল গাছটার।
হুম হুম।
আর এই বেল গাছটার কিন্তু মানে এই যে বেল পাতা, তারপরে এই যে বেল গাছের ফল, এগুলো কিন্তু কেউ পুজোতে দেয় না, কারণ যেহেতু গাছটার পুজো হয় তাই জন্য এগুলো কিন্তু আমরা খালি খাই, আমরা কিন্তু ঠাকুরকে দিতে পারি না এগুলো।
আর একটা কথা বলি শুনুন, ওদের যখন ছচুমচু হইতো, কেউ মরতো কি বাচ্চা হইতো, আমি পূজা দিতাম। মন্দির যেদিনই লেপতে যাইতাম, এর একটা গর্ত আছে এরকম ফনা ধরে থাকে, কিচ্ছু বলে না। এইটা জাগৃত, এত জাগৃত, চারিদিকে ঘুরে, কাউকে কিচ্ছু বলে না।
দাঁড়াও ঠাকুমা, ধরো, অল্প অল্প করে দিই, হ্যাঁ ভালো থাকা হবে
হ্যাঁ,
গামলাটা।
জানেন এই বেল খাওয়া অনেক উপকার। ধরুন গরমের আসলো, এক গ্লাস পাতলা করে লেবু দিয়ে একটু বিট নুন দিয়ে হালকা চিনি দিয়ে দিল, বেশ শরীরটা ঠান্ডা হয়ে গেল। তারপর আর একটা কি, পেটও পরিষ্কার হয়, আবার পেটটাও ভরে, বেশ খুব খুব উপকার এই বেলে।
এই যে বেলের শাঁসটা পুরো বার করে নিয়েছি। আর এদিকে দেখুন ঠাকুমার দুধটা জাল দিয়ে রেখেছিল, এটা হচ্ছে কালকে রাতেই জাল দিয়েছিল, যেহেতু আজকে তো আর উনুন ধরাতে পারবে না, ওই জন্য এটা কালকে রাতেই জাল দিয়েছে। এখন এটা ঢেলে দিচ্ছি, এই দুধটা এখন আমি ঢেলে দিচ্ছি। এই বেল তো খুব মিষ্টি, এই জন্য চিনি একদম অল্প দেব। এই দেখুন একদম সামান্য একটু চিনি নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তার সাথে একটু বিট লবণ।
এই দেখুন একটা জিনিস দেয় ঠান্ডা ঠান্ডা, যাতে আপনাদের মন প্রাণ সব ভরে যায়। এই ঠান্ডা জিনিসটা আমি এর ভিতর দিয়ে দিচ্ছি বরফ।
দেখুন আমাদের bel pana সম্পূর্ণ রেডি, এখন গ্লাসে ঢেলে নেব।
দেখ কালারটা কি সুন্দর লাগছে না রে।
পুরো আজকে শীতলা পুজোর জন্য বাড়িতে এখানে সবাই উপোস, তো আজকে এই দেখুন অনেকে চলেও এসেছে, ছোট্ট ছোট্ট পুচকু পুচকু, তো আরো দর্শক রয়েছে। আজকে সবার জন্য bel pana খাওয়ানো হবে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও কৃষু ধরো বাবা, হ্যাঁ নাও শোনো নাও।
আমরা অনেকেই আছি বল।
হ্যাঁ আজকে অনেক দর্শক রয়েছে। এই যে আমাদের বেল গাছের মালিক, এটা হচ্ছে আমাদের বেল গাছের মালিক।
না, আমি মালিক না এখনো।
কেমন হয়েছে বলবে? হ্যাঁ,
হ্যাঁ এই কাকু হচ্ছে আমাদের কাকুর বেল গাছ।
বেল গাছের মালিক না।
হুম, দারুণ।
আসো তো খাও।
এবার মৌসুমি না, ছোট নে,
হ্যাঁ না,
না না, হাত দেখো।
একটা তুই আর আমি এক দেখা দে।
হ্যাঁ রে সর্দি, এ সর্দি রয়েছে, খা।
না না না, এ কি সার খাস না তুই?
কেন রে, কিচ্ছু হবে না।
না কেন খাবে না, বাচ্চা মানুষ খাক।
খেলি
কথা বলো,
হ্যাঁ বলে যা, বলে যা, বলো কেমন খেয়েছো বলো।
এ দাদা
কেমন খেলে? ওরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কথা বলো,
কথা বলো।
কথা বলো।
কেমন খেলে?
হ্যালো।
তোমার গোপ হয়ে গেছে। হ্যাঁ।
এখানে অনেকেই এসেছিল, দিতে দিতে গ্লাস শেষ হয়ে গেছে। এই যে একটা গ্লাস নিয়েছি, এখন আমি আর ঠাকুমা মিলে খাবো। হ্যাঁ না বাবা।
এরকম দাঁড়িয়ে খাওয়া
খা। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এই দেখুন, এই যে বড় গ্লাসটা, এইটা আমার ক্যামেরাম্যানের জন্য রেখে দিছি। ওরে বাবারে, ওরে তো আগে রাখতেই হবে। আর এই দেখুন আমরা এখন খাচ্ছি। ওহ হিব্বি হয়েছে, অসাধারণ। এরম রোজ করে খাওয়াবি। হ্যাঁ, গরমের দিন পেট ঠান্ডা করে আপনাদের দেখালাম। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।